কই রে? কি বলবো ভাই, মনের দুঃখের কথা বুঝলা? আজকে হাটে যাব নাকি রে দিদি? ওই দিদি, আজ হাটে যেতে হবে কিন্তু।
এই শোন, বলছি হাট বাজারে সব জায়গায় যাবো, হ্যাঁ, তা তোর কে কি নিবি ভেবেছিস? বল।
আমি না একটা ই নিবো, শাড়ি নিবো, শাড়ি।
শাড়ি নিবি?
হ্যাঁ।
তোরা কে কি নিবি? তোদের ঠান্ডা লেগেছে বুঝে যাচ্ছে। তা শোন, বাজার যখন যাবো
এই শোন, একটা শাড়ি নিবো আর একটা ট্যাপ নিবো, ট্যাপ।
রেডিও।
হ্যাঁ,
যখন বাজার যাচ্ছি তাহলে খালি মুখে ভালো লাগবে না। আমি গান করছি, তোরা নাচতে নাচতে যাবি, ঠিক আছে?
ভালো গান বল।
হ্যালো। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরে জ্বালা, হিরো ফুচকাওয়ালা, মনে ধরে জ্বালা, হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা। ফুচকাতে ফুচকাতে আলু মাথাটা দিলে যে ভরে, ফুচকাতে ফুচকাতে আলু মাথাটা দিলে যে ভরে, তেঁতুলের জলে শাড়ি ভিজালে, তেঁতুলের জল শাড়ি ভিজালে, কি করিস সন্ধ্যাবেলা হিরো ফুচকাওয়ালা, কি করিস সন্ধ্যাবেলা হিরো ফুচকাওয়ালা। লঙ্কারি ঝালে ঘুম আসে না রাতে ঘুমালে। লঙ্কারি ঝালে বুকটা যে জ্বলে, লঙ্কারি ঝালে বুকটা যে জ্বলে, ঘুম আসে না রাতে ঘুমালে। এ কি করিলা আগুন লাগাইলা, এ কি করিলা আগুন লাগাইলা, ধীরে ধীরে বাড়ে জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা। ধীরে ধীরে বাড়ে জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, কি করি সন্ধ্যাবেলা, হিরো ফুচকাওয়ালা। ধীরে ধীরে বাড়ে জ্বালা, হিরো ফুচকাওয়ালা। কি করি সন্ধ্যাবেলা, হিরো ফুচকাওয়ালা। ধীরে ধীরে বাড়ে জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা। এই বেরিয়েছে, বেরিয়েছে, বেরিয়েছে। এই ঠেকে গেল, ঠেকে গেল, ঠেকে গেল। এই, এই, কি দেখছো তুমি এইভাবে?
এই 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 ধ্যাবড়া ছুরি।
এই শুষমুখ,
তোমার একটা ম্যান সেন্টারে হাত কেন?
না না, এই ছুরি, তুই তো বললি বেরিয়েছে বেরিয়েছে, আমার প্যান্ট ছিঁড়াছে তাই বেরিয়েছে।
এই শোনো, তোমরা ছেলে মানুষ না, শুধু উল্টোটাই ভাবো, সোজাটা কখনো ভাবো না।
কেন কেন কেন? তা তুই তো বললি বেরিয়েছে।
শোনো ভাই, তোমায় আমি একটা কথা বলি।
হ্যাঁ, কি হইলো?
আমরা
কে ভাই? এ ভাই খাকি, কে তোর ভাই?
তুমি
এ ভাই খাকি বললে কি হলো? তোমার গায়ে হাত দিই না,
কেন সুরসুরি উঠছে নাকি?
তোমার গায়ে হাত দিয়েছি আমার ভেতর কিল কিল করছে।
এই তোমার ভাই বোনকে কি বলবো?
হ্যাঁ বেশ তাই বলো, ভাই বলো না তাই বলো।
শোনো, ভাই বলবো না তাই বলবো। এই শোনো, তোমায় একটা কথা বলি শোনা, আমার এতটা বাজার ঘুরেছি, হ্যাঁ তাহলে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। সোনা বললো না, সোনা বললো না, এখনই লোকে ওই বালা করি ফেলবি, কানবালা, কানবালা করি ফেলবি। ওই মেয়েগুনা কানে ঝুলবে, এক একটা মায়ের এক একটা মেয়ের কানে পুঁজ আছে। আমি গন্ধে থাকতে পারবো না।
তা ঠিক আছে, তোমায় কিছুই বলবো না, হ্যাঁ তোমাকে ছোড়া বলে ডাকবো।
হ্যাঁ বলবো না। হ্যাঁ তাই বলো, সেটা আরো ভালো।
ছোড়া বলে ডাকলে হবে?
হ্যাঁ আমি ছোঁড়া, আমি তোর মায়ের ধানের কুড়া।
হ্যাঁ তোমাকে কোনো কিছু বলে শান্তি নেই।
না, হ্যাঁ এই ছুরিকে আমি চিনি,
হ্যাঁ তো কি বলবো? কোন ছুরিকে? এই শোনো, এই মেয়েটাকে
ওই তো ওই মেয়েটাকে চিনি। ওই মেয়েটার নাম কি জানিস?
কি
ওই মেয়েটার মায়ের নাম কি জানিস?
কি কি নাম বলো তো? রাধা রাধা রানী।
কি নাম, কি নাম, কি নাম, কি নাম? রাধা রানী লয়।
তাহলে
আধার কার্ড ওর মায়ের কি নাম আছে? সুধা।
কি কি আছে তুমি বলো?
ওকে সুধা বলবি?
এ কি আছে বলতো? ও জানে না তো, তুমি বলো।
জানেন, আমি জানি। আধার কার্ডের মায়ের নাম আছে রাধা রানী।
হ্যাঁ এই কি নাম বলো?
আর তোর মায়ের নাম কি?
আমার মায়ের নাম কি?
ওই যে আধার কার্ডে তোর মায়ের নাম ছায়া রানী, আর আধার কার্ডে তোর মায়ের নাম কি?
হ্যাঁ এর নাম ছায়া।
ছায়া রানী। তো আধার কার্ডের নাম দিচ্ছে তোর মায়ের ছায়া পড়েনি।
হ্যাঁ ওইসব নাম নাই।
না নাই।
শোনো, তুমি যে আমায় বললে যে কি বেরিয়েছে কি বা ঠেকেছে, দেখো আমরা এতটা বাজার ঘুরেছি, শুধু ফলের দোকান, মিষ্টির দোকান, চাউমিনের দোকান দেখতে পাচ্ছি, কাপড়ের দোকান আর দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এবার তুমি যে বলে এই আমার কাছে কাপড় আছে, তাই আমি বললাম বেরিয়েছে বেরিয়েছে, কাপড় বালা বেরিয়েছে।
হ্যাঁ আছে তো। তা তুমি কি কাপড় নিবা?
অবশ্যই নিব,
তোমার পণ্যের কাপড় হবে না মা।
আমার হবে না।
না,
এই যে শোনো, আমি নিব না, আমার বোনগুলো নিবে।
তোমার পণ্যের কাপড় দিলে সার কাছে তাবু লাগবে।
তোমার কাছে কি কি আছে গো?
ও অনেক গায়ে হাত দিই না রে। ওরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মাইরো না, আমার নজরুল ভাইকে তুমি আর পাগল করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মাইরো না, তুমি বাঁকা ঠোঁটে হাসি দিয়া টানে মাইরো না, তুমি আমার আর পাগল করো না প্রিয়া, আমার আর পাগল করো না।
ও প্রথম যেদিন দেখেছি ছুঁইবা গেছি মন, তুমি কইরা প্রথম যেদিন দেখেছি ছুঁইবা গেছি মন, তুমি কইরা তুমি আমার আমি তোমার, করো না তো পর। ফাঁকা ঠোঁটে হাসি দিয়া মানে মাইরো না তুমি, আমারে আর পাগল করো না পিয়া, আর পাগল করো না। কাপড় কাপড়, এই যে সার্কাসের তাবু একটা আছে, অন্য কিছু পাইনি, এইটা মনে হইতে পারে।
দেখাও
এটা কি কাপড়?
এটা ওই যে বললাম আধার কার্ডের নাম আছে ছায়া রানী, এই ছায়া পরেনি, তা তুমি তো মনে হয় ছায়া পরনি,
আমি সায়া পরেনি।
এটাই তো তোমার লাগবে মনে হয়।
এটা লাগবে বেশি দিদি, এটা নিব রে, এটা আমি নিব, আমি নিব,
হ্যাঁ এইটা না, এটা আচ্ছা দাঁড়াও, এখন থাক, আগে পছন্দ হোক, তারপর দাম দর করবা, তারপর নেবো। আরো মাল আছে, আমি দেখাইবো তো, দেখাইবো তো।
দেখাও দেখাও, আরে দেখাও না।
আর তুমি কি দিবা? তুমি কি লিবা?
আমি সেই জিনিসটা নিব।
দুবো তো সেইটাই তোমাকে। ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
হ্যাঁ,
এই
বলেছিল মা
ও তোরে কপালের মানানে তাইরা দেবে, তোরে কপালের মানান তাইরা দেব, নদীর ধারে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
ধার কে বাজাই
এই চ্যাংড়ারা বলে মা, এই চ্যাংড়ালা বলেছিল মা, কি বলেছিল জানিস?
কি বলেছিল?
গলারে মালা নে মালা দেব, তোরে গলারে মালা নে মালা দেব, নদীর ধারে
কে বাজাইলো?
বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। আস্তে। তা তোমার পণ্যের জিনিস আমার কাছে আরেকটা আছে।
আমি নিব না তো।
না, তোমার পণ্যের জিনিস আছে তো, বাইরে দেবো তোমাকে। ও বাবা, তুমি আমার এই দেখো,
এই আমাকে শাড়িটা দাও। এই, এটা কি নিয়ে এসছো?
এটা ছুরির পণ্য হবে।
এই, এটা ছোট বাচ্চাদের জিনিস নিয়ে এসছে, আমার হবে?
তা তুমি কি বড় হয়ে গেছো নাকি?
তা আমি কি হয়েছি?
পড়ে না নাকের পোঁটা, কি ছুরির পাচা মোটা, আমি কেন হারাবো, ভ্যান চালাবো, বাড়ি গিয়ে বউ তাড়াবো। এই যে পড়ে না, না এ ছুরির পাচায় গোশ তো, ইয়ার পাচায় গোশ নাই তো।
এই, তুমি এই বাজারে সবার পাছার মাংস দেখতে এসেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
কাপড় আছে?
তা কাপড়ের দাম বলো।
এ দেখো লাও এটা, হ্যাঁ ভাতার মরা লাও,
এই, ভাতার মরা কাপড়, আমাদের ভাতার মরেনি। এই শোনো, আমাদের ভাতার এখনো মরেনি।
ওটা নেবা না। আর একটা জিনিস আছে,
কি আছে বলো? এই থাম। এই,
ওইটা তোমাকে দিব।
তুমি যে বারবার এমনি এমনি করছো, তোমার চুলকানি আছে?
দাঁত হয়েছে এখানে।
দাঁত হয়েছে?
নিনি নিনি।